Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, প্রতিদিনের মতো রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর নন্দিনীও রেডি হয়ে গেছে, তো এখন বেরোবো। এই যে দেখো, নন্দিনী তো সেই বল কিনেছে, বল নিয়ে খেলা করছে এখন রেডি হয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আমাদের টোটো মনে হয় চলে এসেছে, আমরা যাই।
তো কালকে দেখো এই বলটা কিনে নিয়ে এসেছে, সেইটা নিয়েই খেলছে।
কি ফুটবল কিনেছি, এই ফুটবলটা মিকি মাউস ফুটবল। আমি আরো একটা কিনবো।
তো দেখো এই যে টোটো চলে এলো, নন্দিনী উঠে পড়লো টোটোতে। আর তারপরে স্টেশনে চলে এসেছি। ট্রেন দেখো চলে এসেছে, এই যে উঠে পড়লাম ট্রেনে। তারপরে নন্দিনীকে স্কুলে রেখে আমি এখন সকালবেলায় তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নেব। আর এখন বাজে 10টা, তো ভীষণ খিদে পেয়ে গেছে। তো এই যে দেখো বসে গেছি রুটি খেতে, রুটি আর ডিম ভাজা আজকের সকালের ব্রেকফাস্ট। তারপরে হয়ে গেল ব্রেকফাস্ট।
নন্দিনীকে তো স্কুলে দিয়ে এলাম, তারপরে এসে ব্রেকফাস্ট করলাম, করে এই যে রেডি হয়েছি, ভিডিও করেছি, মানে ভিডিও আমার হয়ে গেছে। আর এবার যাব রান্না করতে। আর দেখো বাইরে কি মেঘ করেছে, এখন যাব আবার ছাদে জামা কাপড় তুলে তারপরে যাব রান্না করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আমি যাই রান্না করে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি রান্না করলাম, ঠিক আছে?
তো চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে। আর আজকের আকাশটা কেমন বলো তো, কিছুক্ষণ টাইম মানে একদম কালো মেঘে ঢেকে আসছে, আবার কিছু সময় ভীষণ রোদ্দুর। তো আজকে এরকমই হচ্ছে। আর সারাদিনে কিন্তু বৃষ্টি আবার হয়নি, তো এরকমই হলো। আর ভীষণ গরম আজকে। তো চলে এলাম দুপুরে রান্না করতে। আর এখন গাঠিটা খুব খাওয়া হচ্ছে। তো এই যে মাছের ঝোল, গাঠি দিয়ে, আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে। আর আছে এখানে দুটো চিংড়ি মাছ ছিল, তো এটা নন্দিনীর জন্য একটু চিংড়ি মাছের ঝাল করে দেবো। তো এই যে দেখো চিংড়ি মাছটা রান্না করা আমার হয়ে গেছে। আর করেছি এই যে পটল আর বেগুন একসাথে বসিয়েছি দেখো।
তো পটল বেগুন ভাজা হচ্ছে, আর নন্দিনীর জন্য তো এই যে চিংড়ি মাছ করলাম, আর আমাদের জন্য একটু মাছের ঝোল করেছি। তো রান্না হয়ে গেছে, তারপরে রেডি হয়ে গেছি, কিন্তু বসে আছি, এখনও পুরো দুটো বাজেনি, দুটো বাজলেই বেরোবো। মাথায়ও ভীষণ যন্ত্রণা করছিল। তো তারপরে দেখো এই যে হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে দেখো এই যে প্রায় স্টেশনের কাছে চলে এসেছি। এটা কিন্তু স্টেশনের একদম পিছনের গলিটা। তো এই যে একদম দেখো স্টেশনের গায়ে চলে এলাম। তারপরে তো নন্দিনীকে স্কুল থেকে নিয়ে চলে এলাম স্টেশন। আর দেখো স্টেশনে আকাশটা কত সুন্দর লাগছে। তো আমরা বসে আছি আর ওরা দুজন এই যে স্টেশনে খেলা করছে। ট্রেন আসতে তো এখনও অনেকটাই দেরি। তারপরে তো এই যে বাড়িতে চলে এলাম, আমি আবার দাঁড়িয়ে আছি আর ও গেছে আবার দোকানে। তারপরে তো সন্ধ্যাবেলা নন্দিনীর জন্য এই যে দেখো ম্যাগি বসিয়েছিলাম, আর ম্যাগি রান্না হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে ম্যাগি ওর খেতেই হবে, না খেয়ে পড়তেই বসবে না। তো এই যে ম্যাগি বানিয়ে দিয়েছি, এখন খাবে, খেয়ে তারপরে বসবে পড়তে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
A few moments later.
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye.